আর বেলের শরবত কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, এটা কিন্তু মেনে চলতে হবে।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট।
সব থেকে বেস্ট বেল Soloana কিচেনে, Soloana কিচেনে, Soloana কিচেনে।
নমস্কার বন্ধুরা, Soloana kitchen with village food রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ এক সুন্দর ধরনের শরবত রেসিপি শেয়ার করতে চলছি। গরম মানেই কিছু না কিছু শরবত খাওয়ার সবারই পছন্দ, তো সেই উপলক্ষে আমিও আজ এক বেলের শরবত নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সুন্দর করে আয়োজন করেছি, দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। একটা সুন্দর গোটা বেল নিয়েছি, গাছ থেকে পড়েছে, দেখুন সুন্দর পেকেছে, কিন্তু গাছ পাকা একদম, খেতে কিন্তু দারুণ হবে। গাছ থেকে পড়ার পর ফেটেও গেছে, এখন ভেঙে নিব। খুব সুন্দর একটা গন্ধ বেলের, বেলটা কিন্তু খুব সুন্দর পেকেছে, যার জন্য লাল হয়েছে। বেল নিয়েছি গামলায়, এখন অল্প অল্প জল দিব আর মেখে নিব। বেলের শরবত খাওয়ার জন্য জয়পুর থেকে একজন অতিথি এসেছে, আমার পিসে মশাই।
রাজস্থান, রাজস্থান,
পিসে মশাই বসে আছে পাশে,
রাজস্থান,
রাজস্থান থেকে এসেছে। আজকে শরবত খাওয়াবো পিসে মশাইকে। আর একজন এসেছে বেলের শরবত খাওয়ার জন্য খট্টিমারি থেকে, বিশাল ব্যাপার। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ, সাধারণ লবণ, এখন দিয়ে দিচ্ছি চিনি, ভালো করে মিশিয়ে নিব। চিনিটা গলতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ ধরে এইভাবে গলাতেই থাকবো। একদম পারফেক্ট রেডি। বেলের শরবত খাওয়ার জন্য এখন দিনহাটা থেকে আগত আমার জেঠু, এই যে নাও।
জয়পুর থেকেও লোক আসছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, জয়পুর, তারপরে খট্টিমারি,
রাজস্থান, রাজস্থান, রাজস্থান।
শরবতটা ভালোই হয়েছে। এটা আমি তো বাড়তে গেলাম ঘুরতে, আমি তো ছিলাম না তোদের এই শরবতের লিস্টে তো আমার নাম ছিল না।
মানে আরে সবাই তো এক এক করে আসতেছে, আমার লিস্টে নাম লাগে নাকি শরবত খাইতে।
বেলের শরবত কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, এটা কিন্তু মেনে চলতে হবে।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট।
সব থেকে বেস্ট বেল, তাও ষোলোওয়ালা কিচেনে।
তো বেলের শরবত রেসিপি কি রকম হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেল এখনো না সাবস্ক্রাইব করা থাকলে তাড়াতাড়ি করে চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।